আমাদের জানা নেই কত, 500, 700, 800 কত বছর জানা নেই।
এটা তো
হুগলি ডিস্ট্রিক্ট ইতিহাস এই বইয়েতে লেখা আছে 378, বিভূতিভূষণের বইয়ে লেখা আছে 800 বছর।
বন্ধুগণ, গোবঙ্গে আরও একবার সকলকে জানাই সুস্বাগতম। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের সব থেকে যদি আমাদের বেস্ট পুজো হয় সেটা হচ্ছে Durga puja. তো স্বাভাবিক Durga puja আপনার শরৎকালে হয় আর একটা আপনার বসন্তকালে হয়, কিন্তু আজ আমি আপনাদেরকে যেখানে নিয়ে যাব সেই পুজোটা কিন্তু আপনার শুধুমাত্র জামাই ষষ্ঠীর দিনই আয়োজিত করা হয়। হ্যাঁ, আজ কিন্তু আমাদের গন্তব্যস্থল চুঁচুড়ার মহিষমর্দিনী তলা। এই পুজোটার বয়সও প্রায় 300 বছরের বেশি এবং কোনো কোনো জায়গাতে তো এটা আপনার 500 বছরের বেশি লেখা আছে। স্থানীয়দের থেকে জিজ্ঞাসা করে আমি এর নির্দিষ্ট কোনো বয়স জানতে পারিনি, বলেছে এই পুজোটা নাকি খুবই পুরনো। চলুন আজ তাহলে জয় মা দুর্গা বলে এগিয়ে যাব আমাদের গন্তব্যস্থল। মেন লাইনগামী যে কোনো একটি ট্রেন ধরে আপনারা চলে আসুন চুঁচুড়া স্টেশন। সেই স্টেশন ধরে সিধে জিটি রোড দিকে নামলে দেখতে পাবেন অটো পরপর দাঁড়িয়ে আছে। সেখান থেকে যে কোনো একটা অটো ধরে নিন এবং চলে আসুন সিধে ইনকাম ট্যাক্স অফিসের সামনে। আপনাদেরকে কিন্তু এই ডমিনোসের সামনেই নামাবে এবং এই যে গলিটা ঢুকে যাচ্ছে এর সামনেই কিন্তু আপনার ইনকাম ট্যাক্স অফিসটা। এখান থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ আমাদের চুঁচুড়ার মহিষমর্দিনী তলা। প্রতি বছর এই পূজাকে কেন্দ্র করে একটি সুন্দর মেলার আয়োজিত করা হয়। আর মেলা মানে কিন্তু গরম গরম জিলাপি, মালপোয়া, বাদাম আর ঘুগনি। এছাড়াও খাবারের সাথে সাথে বিভিন্ন রকমের জিনিসপত্রের দোকানও কিন্তু বসে। বহু মানুষের সমাগম হয় এই সময়ে শুধুমাত্র এই পূজাকে কেন্দ্র করে।
এই পূজার আরম্ভ জামাই ষষ্ঠীর দিন। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিন ধরে কিন্তু আপনার চলে হৈ হৈ করে পূজা। হ্যাঁ, বিভিন্ন মানুষের সমাগম হয় এই পুজো উপলক্ষে এবং মায়ের প্রতি ভক্তি ও ভালোবাসায় বহু জায়গা থেকে ছুটে আসে মানুষজন। চলুন তাহলে এই পুজো সম্পর্কে একটু জেনে নিই ক্লাবের কর্তৃপক্ষদের থেকে।
আমাদের জানা নেই কত, 500, 700, 800 কত বছরই জানা নেই।
এটা তো আপনার জামাই ষষ্ঠীর দিন থেকে পুজোটা স্টার্ট হয়, 4 দিন চলে।
এই জামাই ষষ্ঠী থেকে 4 দিন, ষষ্ঠী, ষষ্ঠী, নবমী, দশমী।
আচ্ছা
হুগলি ডিস্ট্রিক্ট ইতিহাস এই বইয়েতে লেখা আছে 378, আবার বিভূতিভূষণের বইয়ে লেখা আছে 800 বছর।
আচ্ছা,
বুঝেছেন তো? কত বছরের পুজো সঠিক বলতে পারবো না।
সঠিক বলা।
এই 4 দিন পুজো হয়। আগে মোষ বলি হতো, ছাগল বলি হতো। মায়ের স্বপ্ন দেশে বন্ধ হয়ে গেছে, মা স্বপ্ন দিয়ে বলি বন্ধ করেছে, বুঝেছেন তো?
আচ্ছা,
এই আমাদের ইয়ে, এই 4 দিন পুজো, এই অরণ্য ষষ্ঠী থেকে।
মন্দিরের বিপরীতে রয়েছে আরও একটি প্রাঙ্গণ এবং সেখানেও কিন্তু রয়েছে আরও কয়েকটি মন্দির।
আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেক ভিডিওর সাথে আপনাদেরই গোবঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলে সাবধানে ঘুরতে থাকবেন।